আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমার চ্যানেলে একটা নতুনত্ব খুব মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। বন্ধুরা, পিঠা কার না ভালো লাগে, সকলের পছন্দ খুবই। তো বর্ষাকালে পিঠা খেতে খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজ বানাবো পাকা কাঁঠালের পিঠা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, স্কিপ না করে, তাহলে কিন্তু কিছু টিপস বুঝতে পারবেন না। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা পাকা কাঁঠাল। কাঁঠালটা দেখুন, কাঁঠালটার ওয়েট হচ্ছে ছ কিলো। কাঁঠালটা খুব ভালোভাবে পেকে গেছে। কাঁঠালটা আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর পেকে গেছে। আর এই কোগুলো ছিল খাজা কো। খাজা কোই খেতে খুব দারুণ লাগে আর খুবই মিষ্টি হয়। এখন তো কাঁঠাল খুবই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বন্ধুরা। কাঁঠালটা খেতে খুবই পছন্দ লাগে। আর কাঁঠালের যদি নিত্য নতুন রেসিপি বানানো যায় তাহলে আরও খুবই খুশি হবে বাড়ির সকলে। তো কাঁঠালটা আমার ভাঙা হয়ে গেছে। এবারে আমি কাঁঠালের কোয়াগুলো তুলে নিচ্ছি একটা বোলের মধ্যে। কাঁঠালের রঙটাও খুব সুন্দর দেখুন, আর খাজা কো পুরো খেতে খুবই লাগছে ভালো। আপনারা কে কে কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম পিঠা কে কে বানিয়েছেন অবশ্যই জানাবেন। আর এরকম পিঠা কিন্তু প্রতিটা পিঠা কিন্তু ফুলবে। তো এখানে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি আর কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে ফেলে দিচ্ছি। কোয়াগুলো ভালো করে নিয়ে নেব, যেহেতু আমি এটা মিক্সার করব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আমি মিক্সারটা করে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে চিনিটা কিন্তু গলে যাবে। তো এখানে আমি দু বাটি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিক্সারটা করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মিক্সারটা। আর এখানে আমি একটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি। ভালোভাবে মিক্সার করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল। আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি এটাও মিক্সার করে নেব। আতপ চালটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজেও গেছে। এবারে আমি মিক্সারটা করে নিচ্ছি। দেখুন এইভাবে মিক্সারটা করে নিতে হবে, পুরো মিহি করে মিক্সারটা করে নেবেন। তো মিক্সার হয়ে গেছে, আর আমি কাঁঠালের পাল্পের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই বর্ষাকালে পিঠা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। বৃষ্টি হচ্ছে বাইরে, বাড়িতে বসে আছেন, এরকম গরম গরম পিঠা বানান আর খান। তো এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা দিলে পিঠার মধ্যে খুব সুন্দর ফ্লেভার আসে। আর একটু দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো খুব সুন্দর নরম হয় আর ফুলকো ফুলকো হয়। তো সব উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
তো এই ব্যাটারটা আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন, যতটা ফাটাবেন কিন্তু ততটা কিন্তু পিঠাটা খুব সুন্দর ফুলবে। তো এই টিপসগুলো কিন্তু ফলো করে যদি আপনি বাড়িতে বানান, আপনার পিঠাগুলো কিন্তু সবই পিঠা ফুলবে, একটাও কিন্তু বাদ যাবে না। তো এখানে আমি তেল গরম গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে আমি এক হাতা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন, তেলটা কিন্তু হাই হিটে আমি গরম করি না, অল্প গরম করেছি। তো দেখুন তেলের মধ্যে কিভাবে ফুলে উঠেছে আর পুরো ফুলকো লুচির মতন হয়ে ফুলে উঠেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর পিঠাগুলো হয়েছে। দেখুন, আর আমি একটু সোনালি কালার করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। পারফেক্ট হয়েছে পুরো ব্যাটারটা আমার, আর ওই জন্যে ভালোভাবে ফুলে গেছে, খুবই সুন্দর ফুলেছে। আর একটা দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন, এক হাতা নিয়ে আবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, নিজে থেকেই ফুলে কিন্তু উপরে তেলের মধ্যে ভাসছে। দেখুন কতটা সুন্দর ফুলছে। সব পিঠাগুলো কিন্তু আমি এরকম ফুলিয়ে ফুলিয়ে সব ভেজে নিচ্ছি। দেখুন, আমার এক প্লেট পুরো ভাজা হয়ে গেছে পিঠাগুলো। ঠান্ডা হয়ে গেলে একটু চুপসে যাবে পিঠাগুলো। তো দেখুন, এক থালা আমার পিঠা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে তো খুবই লোভনীয় হয়েছে এই পিঠাগুলো, খেতে দুর্দান্ত স্বাদের বন্ধুরা, সেরা স্বাদের পিঠা বলতে পারেন। তো কাঁঠালের পিঠা এত সুন্দর হয় আমরা তো কেউই ভাবতে পারি না। এই প্রথমবার ট্রাই করলাম, মাশাআল্লাহ খুব সুন্দর খেতে লাগলো। বাড়ির সবাই খেয়ে তো অবাক হয়ে গেল। তো একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে জালিদার হয়েছে। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে, আর ভিতরটা দেখুন কতটা সুন্দর জালিদার হয়েছে, একদম পারফেক্ট পিঠা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।